Hello guys, I am sitting here. আমার মুখের দিকে রোদ লাগছে, সেই খুবই ভালোই লাগছে। এই যে আপনাদেরকেও লাগায়, এই যে দেখুন। আসলে শীতের দিনে এই রোদটা লাগলে অনেক ভালো লাগতো। এখনো খারাপ লাগছে না, কেননা একটা শীত শীত ভাইব চলে এসেছে ইতিমধ্যে। এখন আমি ছায়াতে যাব। এই যে দেখুন, এই যে আমার পিছনে একটা বড়ই গাছ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা মনোরম মনোরম পরিবেশের দৃশ্য। তো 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 ভিডিও শুট করা হচ্ছে, সবগুলো ভিডিও আপলোড হবে। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর এই যে আমার মুখের মধ্যে রোদটা লাগছে একদম, মানে একদম মুখের মধ্যে। আমি রোদ্রের বিপরীত পাশে আছি, ওই যে আমার পিছনে সূর্যটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একশো ছিয়াত্তর কিলোমিটার বললে একটু সাথে রাজ্য বেতন মাসে থাকলে বেতন এই দাও চলে গেল তো সত্যি মাসে হগলে মাসে তবে তারা বেশি একশো একষট্টি দশমিক তিনশো একশো নয় কিলোমিটার মাইল।
তো আমার ব্লগ ভিডিওটা
হ্যাঁ সত্যি হয়েছে তো। তুমি দেখো, তুমি কোন ক্রিক প্ল্যান দি ক্রিক সব কোন তুমি
তো একটা একটা গুজব ছড়িয়ে গিয়েছে চারদিকে, আমি সেটাই এখন পরীক্ষা করব।
দেখো তুমি।
তো কোন জায়গায় কত ওভারের কত বল,
হ্যাঁ, এক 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 ওভার এক এক নম্বর ওভারে এক প্রথম বল, প্রথম ওভারে প্রথম বল।
প্রথম ওভার কেমন গেছে গা।
না, ইন্ডিয়ার ইন্ডিয়ার প্রথম ওভারে প্রথম বল।
তো গাইজ, আমি ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা আমার সঙ্গে।